হ্যালো এভরিওয়ান, তো আজকে আবারও চলে এসেছি একা একা টাইমের এগেনস্টে খেতে। তো আজকে দেখতেই পাচ্ছ আবার সিঙ্গেল একটা ইটিং চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। দিদি আজকেও নেই, দিদি অনুপস্থিত, আমি একাই করবো আজকে চ্যালেঞ্জ। কি চ্যালেঞ্জে আছে দেখতেই পাচ্ছ, বাঙালির খুব প্রিয় বর্ষাকালের একটা খুবই মানে কি বলবো লোভনীয়, আমার দেখো কথা বলতেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে, একটা লোভনীয় মানে বাঙালির একটা লোভনীয় আইটেম khichuri, আর সেটাকে আমাকে খেতে হবে টাইমের এগেনস্টে। তো তার আগে বলে দিই খিচুড়ির সাথে আনুষঙ্গিক কি কি আছে। khichuri রয়েছে, তার সাথে এখানে আছে কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এদিকে রয়েছে তোমার দু রকমের পাঁপড়, এখানে দুটো পাঁপড় আছে, আর এগুলো অন্যান্য সাবুর পাঁপড়, কি পাঁপড় বলে যাই হোক আমিও সঠিক জানি না। তার সঙ্গে মাঝখানে রাখা রয়েছে আমার ডিমের অমলেট। তো এগুলো সব আমাকে শেষ করতে হবে কতক্ষণে? আমি ভাবছিলাম 4 মিনিট, তারপর দিদি বললো যে 4 মিনিটটা অনেকটা হয়ে যাচ্ছে, তো চলো দেখা যাক। আমি বললো 3 মিনিটে ট্রাই করো, আর যদি 3 মিনিটে করতে না পারি, দিদি তো নেই পানিশমেন্ট দেওয়ার জন্য, তোমরা কমেন্ট করে জানিও কি পানিশমেন্ট হতে পারে। আর যদি মনে করো যে আমি 3 মিনিটে খেয়ে নেবো, তাহলে একটা করে লাইক করে দিও, এটাই হবে আমার কাছে আমার প্রাইস আজকে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আবার বলি, যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, অন্যদের সাথে শেয়ার করে দিও। নতুন কোনো আইডিয়া থাকলে আমাদের সাথে অবশ্যই শেয়ার করো কমেন্টের মাধ্যমে। তো চলো শুরু করা যাক। 3 2 1 গো। রান্নাটা দুর্দান্ত হয়েছে। বাবারে। এখন লেগেছে ঠান্ডা। 1 মিনিট হয়ে গেল। ও বাবা, আমি কিছু খেতে পারলাম না। khichuri অনেকটা হয়ে গেছে। দেখি চলো কতক্ষণ হলো। ও বাবা, 1.5 মিনিট অর্ধেক হয়ে গেছে।
হুম হুম হুম। সব ঠিক আছে, আমি পটল একদম খেতে পারি না, কি বিচ্ছিরি খেতে। হুম হুম। হুম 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 হলো। কি হলো? মানে 3 মিনিট 20 সেকেন্ড। অ্যাকচুয়ালি আমার মারাত্মক ঠান্ডা লেগে রয়েছে, তার জন্য আমি ঠিকভাবে হাঁ করতে পারছি না, যার জন্য যেটাকে বড় করে হাঁ করে বেশি করে গালে ঢোকাবো সেটাও করতে পারলাম না। তো চলো, তবু চেষ্টা করলাম, কাছাকাছি গেছি মাত্র 20 সেকেন্ডের জন্য, খুব খারাপ করিনি। আশা করি ব্যথাটা না থাকলে হয়তো একটু ভালো করতে পারতাম, হয়ে যেত 3 মিনিটে। আমি এক্সপেক্ট করিনি আমি 3 মিনিট এতটা কাছাকাছি যেতেও পারবো। দিদি বলেছিলেন যে ঠিক আছে ট্রাই করি, বাকি তোমরা যে পানিশমেন্ট দেবে সেটা তো নিতেই হবে। তো ভেবেছিলাম চলো যে তোমাদের সাথে একটু কথাবার্তা হবে, সেই হিসাবে আমি 3 মিনিটের চ্যালেঞ্জটা নিয়েছিলাম। তো আর কি, চলো 3 মিনিটের জায়গায় 3 মিনিট 20 সেকেন্ড হয়েছে। তো 20 সেকেন্ডের জন্য কি পানিশমেন্ট দেবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা সেটাকে নেক্সট ভিডিওতে আমি নিশ্চয়ই সেটার পানিশমেন্টটা করে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, স্পেশালি আমার পানিশমেন্টটা কে কি পানিশমেন্ট চাইছো কমেন্ট করো, সেই হিসাবে আমি সেটাকে করব। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হাত এখনো এটা ওই জন্য হাত দিয়ে টাটা করলাম না। চলো টাটা।